মাত্র পঁয়তাল্লিশ টাকায় আমাদের কাছ থেকে টি শার্ট পাবেন।
মাত্র বিশ পিস চাইলে আপনি এখান থেকে নিয়ে ব্যবসা করার সুযোগ।
আমাদের ফ্যাক্টরিতে আপনার মন মতো ডিজাইন দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন।
সারা বাংলাদেশে বসে আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে আপনি অর্ডার করতে পারবেন। ওনাদের ফ্যাক্টরি থেকে বানিয়ে নেন অথবা রেডি কমপ্লিট।
ভাই আপনাদের যে কোনো প্রয়োজনে র্যাক ডে, সেমিনার, ট্যুর, বিভিন্ন খেলোয়াড়দের নাম নাম্বার দিয়ে তৈরি করে নিতে চান পনেরো পিস, এগারো পিস, বারো পিস, সেক্ষেত্রেও আমরা তৈরি করে দিতে পারবো। তার বাইরে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনার চৌষট্টি জেলায় কুরিয়ার, ট্রান্সপোর্ট, হোম ডেলিভারিতে। আমাদের শোরুমে এসে এগুলা কিনতে চান তারা শোরুমে এসে দেখে শুনে কিনতে পারবেন। আর কলার সেম ডিজাইন করা এবং চাইনিজে আপনার এরকম ডিজাইন করা। কাপড়টা একটু কাছ থেকে একটু দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
হুম,
কলারটা যদি দেখাই ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
অসাধারণ অসাধারণ। হুম হুম
এটা জিএসএম থাকবে দুইশো জিএসএম, প্রাইস আশি টাকা, ঠিক আছে।
আশি টাকা চেন থাকবে না।
এটাতে চেইন থাকবে না।
হ্যাঁ, আমি শুনছি আপনার এখানে নাকি পঁয়তাল্লিশ টাকা টি শার্ট পাওয়া যায়।
জি ভাই, সত্যিই শুনছেন।
আচ্ছা ভাই, তা নাকি আবার বানায় চাইলে কেউ নিতে পারবে?
জি, আপনাদের যদি কোনো রকম কাস্টমাইজ করে নিতে পারবে চান সেক্ষেত্রেও আমরা বানিয়ে কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় টি শার্ট নিয়ে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
মাত্র বিশ পিস ভাই, বিশ পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আরে বাবা, এখানে কি পাবেন দেখেন, যে যেরকম চান, যার যেরকম ডিজাইন দরকার। অনেকে আছে সলিড টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, সব পোলো শার্ট এখানে দেওয়া আছে সলিড টি শার্ট চাইলে সব পাবেন সলিড। সামনে নির্বাচন, নির্বাচন উপলক্ষে অনেকেই বিভিন্ন রকম প্রিন্ট করে নিবে। তারা চাইলে আপনি এখান থেকে সলিড আইটেমটা নিয়ে আপনার দোকানে ঝুলাইলে যে ভাই আমরা প্রিন্ট সহ কমপ্লিট করে দেই, ভাইদের ফ্যাক্টরি আছে, চাইলে আপনি বানায়া প্রিন্ট করে কমপ্লিট করে নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, তাহলে আমরা একটু শুরুতে কি দেখবো?
শুরুতে আমাদের সর্বনিম্ন যে কালেকশনটা আছে পঁয়তাল্লিশ টাকার টি শার্ট, যেটা ওটা আমাদের মাইক্রো পিপি ফেব্রিক্স, মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, পঁয়তাল্লিশ টাকা।
এটা কি মাইক্রো পেবি? পঁয়তাল্লিশ টাকায়,
কালার থাকবে আপনার ষোলোটা colour, size medium, large, X L, double X L, চারটা সাইজ।
ষোলো টাকা।
জিএসএম থাকবে একশো পাঁচ জিএসএম। আপনারা যদি ঢাকায় আইসা শোরুমে আইসা দেখে নিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কালেকশন দেখলেন। আর যদি ঢাকার বাইরে কেউ দোকানে না আসতে পারেন সেক্ষেত্রেও অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো কুরিয়ার, ট্রান্সপোর্ট এবং হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা, ফেব্রিকটা একটু দেখাই, অনেক আরামদায়ক। এই দেখেন, এগুলোতে নির্বাচনী নির্বাচনী প্রিন্ট অথবা আপনার প্রতিষ্ঠানের প্রিন্ট, মার্কেটিং প্রিন্ট, ওভারঅল সকল প্রিন্ট করে কিন্তু এই টি শার্টগুলো আপনি নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আপনি এই solid টি শার্টগুলো পাচ্ছেন, ঠিক আছে?
জি, মাইক্রো পিপি ফেব্রিক্স, জি, T shirt উইদাউট প্রিন্ট, প্রিন্টেড প্রিন্টের হিসাব হচ্ছে আপনার আলাদা।
প্রিন্টের হিসাব আলাদা, ঠিক আছে? এটা আপনি কি প্রিন্ট করেন সেটার উপর ডিপেন্ড করে, ক্যাটাগরি অনুযায়ী দাম হয় নির্ধারিত।
জি, আপনার প্রিন্টের কোয়ালিটি আছে, sublimation print, D T F print, screen print, embroidery print, সবগুলা প্রিন্ট আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবে।
হুম আচ্ছা, আমি যেহেতু জানি প্রিন্ট আপনার মনে করেন বিভিন্ন ক্যাটাগরি হওয়াতে পঁয়তাল্লিশ টাকার টি শার্টটাতে প্রিন্ট করায় নিল মোটামুটি ষাট, পঞ্চাশ, পঞ্চান্ন, সত্তর, আশি, পঁচাশি এর মধ্যেই অনেক করা সম্ভব, তাই না?
হ্যাঁ হ্যাঁ। এরপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মাইক্রো পিপি ফেব্রিক্স একশো তিরিশ জিএসএম।
হ্যাঁ হ্যাঁ
এর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে একশো পাঁচ জিএসএম, এটা হচ্ছে তার থেকে একটু কোয়ালিটি ভালো, একশো তিরিশ জিএসএম, সুইং কোয়ালিটি ভালো, আপনার থ্রি নিডেল সিলি দেওয়া অল ওভার।
আচ্ছা, জিএসএমটা হলো
এটা আপনার আগেরটা থেকে একটু কোয়ালিটি ভালো। প্রাইস থাকবে মাত্র ষাট টাকা, প্রাইস থাকবে মাত্র ষাট টাকা।
ষাট টাকায়।
এটা আপনি এগুলা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন আপনাদের জেলায় বিভিন্ন রেটে,
আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়।
যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে।
হুম দশটা।
এটার কালার থাকবে দশটা, দশটা সাইজ থাকবে medium, large, X L, double X L.
হুম
এরপর দেখাবো আমাদের নতুন, একবারে নতুন কালেকশন, মার্কেটে একবার আমাদের কাছ থেকে ছাড়া কোথাও পাবেন না। কাপড়টার নাম হচ্ছে বল মেশ জিএসএম।
বল ম্যাচ।
ভাই কাপড় কাছ থেকে একটু দেখান।
হ্যাঁ, বলগুলো কত সুন্দর স্পষ্ট।
জিএসএম থাকবে একশো নব্বই জিএসএম, জিএসএম থাকবে একশো নব্বই জিএসএম, সাইজ থাকবে জি medium, large, X L, double X L, চারটা সাইজে আমাদের সবগুলো টি শার্ট।
আচ্ছা, এটা আপনি প্রিন্ট ছাড়াই বিক্রি করতে পারবেন।
প্রাইস মাত্র একশো তিরিশ টাকা, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, লোকেশনটা কোথায় ভাই আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় ষোলো সতেরো নম্বর দোকান।
আচ্ছা,
আমাদের কারখানার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ শিউ মার্কেট বউবাজার একটা কারখানা, আর আপনার পিটিএ ভবন একটা কারখানা।
হুম
আমাদের অফিস হচ্ছে আপনার সিদ্দিক বাজার দ্বিতীয় লেন, বরিশাল বিল্ডিং এর নিচে আমাদের অফিস। সিটি প্লাজা মার্কেটে আপনার দ্বিতীয় তলায় ষোলো সতেরো নম্বর দোকান একটা, আর তৃতীয় তলায় একশো একান্ন বাউন্ন নম্বর দোকান একটা।
আচ্ছা
আমাদের টোটালি দুইটা শোরুম।
আচ্ছা, যেগুলো দেখাচ্ছেন ভাই, ওকে, যে আইটেমটা দেখাচ্ছেন পোলোর মধ্যে, এইটা কত টাকা?
জি পোলো শার্ট এটা এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা ভাই, পোলো শার্ট পঁচাশি টাকা।
এই যে দেখেন ভাই রে ভাই, কত সুন্দর দেখেন, লাল সবুজের সেই ডিজাইন, যে নিতে চান, হ্যাঁ, এখন এগুলোর ব্যাপক চাহিদা হবে, এইটি নিতে পারেন। তারপরে সাদার মধ্যে প্রিন্ট, এই কালারে প্রিন্ট, একশো তিরিশ জিএসএম হবে।
জিএসএম থাকবে একশো তিরিশ জিএসএম, সাদা সাদার ভিতরে কমলা কন্ট্রাস্ট দেওয়া। আমাদের সবগুলো টি শার্টে হাতা এবং কলারে কাপ কলার ম্যাচিং করে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র পঁচাশি টাকা, জিএসএম একশো তিরিশ জিএসএম।
হুম
কালার থাকবে আপনার বাইশটা কালার। পোলো শার্টে এই মেশ কাপড়ে আপনার বাইশটা কালার থাকবে ভাই।
বাইশটা কালার, অসাধারণ ব্যাপার, মানে ম্যাশ কাপড়েই বাইশটা কালার।
আপনার আমাদের জি। এরপর তো লাকোস্ট আছে, ডাবল লাকোস্ট আছে, বক্স ম্যাশ আছে, কালেকশনের শেষ নাই ভাই।
হুম
কালার আপনার যে কোনো কালার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র বিশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এছাড়াও আপনার যদি কোনো কাজে প্রিন্ট করে নিতে নিতে চান, বিভিন্ন র্যাক ডে, ট্যুর, সেমিনার, রাজনৈতিক প্রোগ্রাম, সেক্ষেত্রেও সর্বনিম্ন বিশ পিস প্রিন্ট করে নিতে পারবেন।
ঠিক আছে,
এর উপরে যত পিস কোয়ান্টিটি হয় আমরা তৈরি করে দিতে পারবো।
ঠিক আছে।
এরপরে দেখাবো আমাদের লাকোস্ট ফেব্রিক্স,
আচ্ছা, প্রিন্ট করাইলে সেটা কয়দিনের ভিতরে পাওয়া যেতে পারে?
মাত্র একদিন সময় দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা,
এছাড়াও কেউ যদি আমাদের কাছ থেকে কাস্টমাইজ খেলোয়াড়ের জার্সি নিতে চায়, নাম নাম্বার দিয়ে সেগুলো আমরা তৈরি করে দিতে পারবো।
হুম
যাক, এটা হচ্ছে আপনার লাকোস্ট কাপড় একশো আশি জিএসএম। এটাতে আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস থাকবে একশো তিরিশ জিএসএম। কাপ কলার সেম কন্ট্রাস্ট, আপনার সাইনিসটাও সেম করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, কাটা থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, এটার প্রাইস একশো তিরিশ টাকা, জিএসএম একশো আশি জিএসএম।
হুম হুম,
কালার থাকবে ষোলোটা colour, medium, large, X L, double X L, চারটা সাইজে। আপনার যেইটা প্রয়োজন সেইটাই নিতে পারবেন।
আচ্ছা,
এই আমাদের কালেকশনগুলো যদি আপনার পছন্দ না হয়, আপনার এর বাইরেও যদি কোনো কালার বা কোনো কাস্টমাইজ করা পছন্দ থাকে সেগুলোও আমরা তৈরি করে দিতে পারবো। কারণ ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা যেভাবে ইচ্ছা সেভাবেই করে দিতে পারবো, ঠিক আছে।
রাইট। হুম
আমাদের শোরুমে এসে এগুলা কিনতে চান তারা শোরুমে এসে দেখে শুনে কিনতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না, ঢাকার বাইরে যারা ব্যবসা করেন বা ঢাকার বাইরে আপনাদের বিভিন্ন প্রোগ্রামের কাজের প্রয়োজন, সেক্ষেত্রে তারাও নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার ট্রান্সপোর্ট সবগুলোর মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
হুম
এরপর যেটা দেখাবো আমাদের হচ্ছে বক্স মেশ ফেব্রিক্স।
হুম
এই সব কালেকশন আমাদের নিউ কালেকশন ভাই, এগুলা আগে আপনার চ্যানেলে আগে ভিডিও আছে, কিন্তু এইসব কালেকশন আপনার ওইখানে ছিল না।
হুম,
এখন আমাদের নতুন নতুন ভিডিওতে আমাদের নতুন নতুন কালেকশন, আর আমাদের শোরুমটাও একবারে নতুন, ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় ষোলো সতেরো নম্বর দোকান, ঠিক আছে?
ছিল না। হুম, এটা হলো নতুন শোরুম।
জি, নতুন শোরুম। আর আগের শোরুমটা ছিল তৃতীয় তলায় একশো একান্ন বা অন্য নম্বর দোকান।
হুম
এই শোরুমে আসলে আমাকে পেয়ে যাবেন, আর আগের শোরুমে গেলে মেহেদি এবং আলামিনকে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আর এটার প্রাইস থাকবে আপনার একশো ষাট টাকা, জিএসএম একশো আশি জিএসএম, আপনার size medium, large, X L, double X L.
হুম হুম,
আপনার কলার এবং কাপ কলার সেম ডিজাইন করা এবং চাইনিজে আপনার এরকম ডিজাইন করা থাকবে, ঠিক আছে, যে ম্যাচিং করা থাকবে।
হুম, ম্যাচিং।
এরপর দেখাবো আমাদের ডিজাইন কলার, লাকোস্টের ডিজাইন কলার।
হুম,
এটাতে মাত্র আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল, তবে পরে আরও কালার আসতে পারে, যেহেতু যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি ইনশাল্লাহ আসবে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
কারণ যে কোনো যেটা আমাদের পছন্দ হয় আমরা ওইটাই কাস্টমারের চাহিদার জন্য আমরা তৈরি করে ফেলি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লাকোস্ট ডিজাইন কলার, জিএসএম একশো আশি জিএসএম, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকার ডিজাইন কলার।
হুম, একশত পঞ্চাশ টাকায়। হুম
এরপর দেখাবো আমাদের ডাবল লাকোস্টের পিন ডিজাইন।
হুম
এটাতে এটাকে বলি আমরা পিন ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম,
পিন ডিজাইন একেবারে নতুন কালেকশন, এম ফ্যাশন ছাড়া ভাই এইসব কালেকশন আপনারা পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
ব্যবসার জন্য হোক বা আপনার যে কোনো র্যাক ডে, সেমিনার, ট্যুর, রাজনৈতিক প্রোগ্রাম বা স্টাফদের জন্য ইউনিফর্ম, এগুলা নিতে পারেন, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড় ভাই, কাপড়টা একটু কাছ থেকে একটু দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
হুম,
কলারটা যদি দেখাই ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
অসাধারণ অসাধারণ। হুম হুম,
এটা জিএসএম থাকবে দুইশো জিএসএম, প্রাইস মাত্র দুইশো টাকা, প্রাইস দুইশো টাকা প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আপনার যে কোনো প্রয়োজনে নিতে পারবেন বা ব্যবসার জন্য এগুলা সলিড নিয়ে ব্যবসা করতে পারবেন।
ঠিক আছে।
চমৎকার, হুম, অনেক সুন্দর।
সর্বশেষ কালার পানি বেস্ট কালার, একবার জোস একটা কালার ভাই, ঠিক আছে, জোস একটা কালার।
আচ্ছা,
এর পরে দেখাবো আমাদের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন। এটাতে আগে আমাদের কালার ছিল অল্প কয়টা, চার পাঁচটা কালার, এখন দশটা কালার এভেলেবেল আসছে।
হুম,
আপনার কলারটা যদি দেখাই ভাই, একেবারে কলারটা চেইন কলার, ঠিক আছে, এটাকে বলি আমরা চেইন কলার।
আচ্ছা,
এটা কালার রয়েছে দশটা, জিএসএম দুইশো বিশ জিএসএম, প্রাইস দুইশো বিশ টাকা।
হুম
সাইজ থাকবে medium, large, X L, double X L, চারটা সাইজে অ্যাভেলেবেল।
হুম,
যারা শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানা গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় ষোলো সতেরো নম্বর দোকান, A M fashion and garments. এগুলা ভাই নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি। আপনারা যদি ব্যবসায় লাভবান হতে চান তাহলে একবার সরাসরি ফ্যাক্টরি ওনার থেকে আপনারা টি শার্ট নিয়ে বিজনেস করতে পারেন, সলিড কালার টি শার্ট, ঠিক আছে। আর সলিড কালার যাদের প্রয়োজন আছে তারা তো নিবেনই, আর যারা প্রিন্ট করে নিতে চান তারা প্রিন্ট করেও নিতে পারবেন, যে যেভাবে চায়
যে যেভাবে চায় আর কি, যার যেরকম ডিমান্ড সেভাবেই আপনি নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে না এসো চাইলে ভিডিও কলের মাধ্যমে কথা বলে অর্ডার করতে পারবেন, ছবি পাঠিয়ে দিতে পারেন, ডিজাইন পাঠিয়ে দিতে পারেন, তাই না?
সেভাবেই দিতে পারবো। যে মাত্র বিশ পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন বা আপনার যে কোনো প্রয়োজনে নিতে পারবেন, ঠিক আছে।
ব্যবসা করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ মিলিয়ে নিতে পারবো না বিশ পিস?
এরপর হ্যাঁ, সাইজ চারটা size, medium, large, X L, double X L, চারটা সাইজ মিলিয়ে নিতে পারবেন।
হুম, আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমি শুধুমাত্র এক সাইজের মাল নিব, চারটা নিব না, সেক্ষেত্রে?
এক সাইজের আপনার যদি সেক্ষেত্রে আমাদের এগুলো আপনার প্যাটার্ন করা থাকে, তো বেস করা থাকে, সাইজ মিলিয়ে আমরা তৈরি করি।
হুম,
আপনার ধরেন বিশ চল্লিশ পিস হলে যে কোনো এক সাইজ দেওয়া যায়।
আচ্ছা,
আপনার যদি এক দেড়শো দুইশো পিস আড়াইশো পিস, সেক্ষেত্রে এক সাইজ দিলে আমাদের সমস্যা হয়ে যায়, মানে বাকিগুলা বিক্রি করতে।
মানে বিক্রি করতে।
এই কারণে আপনার বিশ চল্লিশ পিস হলে আমরা এক সাইজ দিতে পারি।
আচ্ছা, ওই কেউ যদি বানায় নিতে চায় সেটা হচ্ছে অন্য বিষয়, এক সাইজের বানায় নিতে চাইলে
হ্যাঁ, যদি যদি বানায় নিতে চায় সেক্ষেত্রে অন্য হিসাব, আপনার এক সাইজ দুই সাইজ যে কোনো সাইজ নিতে পারবেন।
অন্য হিসাব। হ্যাঁ, যেভাবে চায় দেওয়া যাবে।
এরপর দেখাবো আমাদের অ্যাপ্রনের কালেকশন।
হ্যাঁ, এখন বহু চাহিদা এটা।
হ্যাঁ, অনেক চাহিদা, আপনার পরিচ্ছন্ন কর্মী কর্মীদের জন্য এগুলো নিতে পারবেন। এগুলো আমাদের পাঁচটা ভেরিয়েন্টে রয়েছে। সর্বপ্রথম যে ভেরিয়েন্টটা, এটা একবারে নর্মাল, আপনার প্রাইস থাকবে মাত্র আশি টাকা, ঠিক আছে।
হুম, আশি টাকা, চেন থাকবে না।
এটাতে চেইন থাকবে না, প্রাইস মাত্র আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন, এগুলোতে আপনার প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম, প্রিন্ট করে নিতে পারবেন।
এরপর দেখাবো আমাদের এই যে দুই রেডিয়ামটা, এটা কোয়ালিটি আরেকটু ভালো, রেডিয়াম দুইটা, এটার প্রাইস একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
হুম হুম হুম, একশো পাঁচ টাকায়।
এরপর দেখাবো চার রেডিয়াম, ঠিক আছে, কোয়ালিটি একই, শুধু এই যেখানে দুইটা ছিল আগেরটা একশো পাঁচ টাকারটা, এখন দুইটা অ্যাড হয়েছে একশো দশ টাকা প্রাইস।
হুম হুম, চাইলে এখানে আপনি প্রিন্ট করে নিতে পারবেন, এদিকে এদিকে প্রিন্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, এইখানে এই যে এরকম, এই যে এরকম আপনার বুকের বাম পাশে লোগো দিয়ে পিছনে প্রিন্ট করে নিতে পারবেন, পরিচ্ছন্ন কর্মী বা আপনার যে কোনো প্রয়োজনে নিতে পারবেন, এইখানে ঠিকানা দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এটা এটার প্রাইস একশো দশ টাকা।
একশো দশ।
এরপর একবারে নিউ একটা কালার, ঠিক আছে, আপনার এগুলাতে সেম থাকবে, শুধু আপনার আশি টাকারটাতে সেম থাকবে না, আর বাকি সবগুলাতেই সেম থাকবে।
হুম হুম, আচ্ছা, একশো দশ টাকা।
এটার প্রাইস একশো দশ টাকা, একশো দশ টাকা। এটার একটা কালারই অ্যাভেলেবেল।
আর এরপর দেখাচ্ছি আমাদের একটা পকেট এবং চার পকেট, ঠিক আছে।
হুম
আপনার এক পকেটের এর এই যে একটা পকেট, এক পকেটের প্রাইস হচ্ছে আপনার একশো বিশ টাকা, আর আপনার চার পকেটের প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা, একশো সত্তর টাকা,
আপনার যে কয় পিস কোয়ান্টিটির প্রয়োজন আমরা দিতে পারবো।
সমস্যা নাই।
আপনারা যে কোনো প্রয়োজনে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যেগুলো রেডি স্টক আছে সেগুলো তো আপনারা নিতে পারবেনই, এর বাইরেও যদি আপনার কোনো কিছু চাহিদা প্রয়োজন হয়, আপনার কাস্টমাইজ করে নিতে চান, সেক্ষেত্রে আমরা তৈরি করে দিতে পারবো। যেমন ধরেন আপনার এই যে খেলার সেটের জার্সি এরকম অল ওভার সাবলিমেশন, খেলোয়াড়দের নাম নাম্বার দিয়ে তৈরি করে নিতে চান পনেরো পিস, এগারো পিস, বারো পিস, সেক্ষেত্রেও আমরা তৈরি করে দিতে পারবো। এবং কাস্টমাইজ করে যদি টি শার্ট নিতে চান, বিভিন্ন রকম কলার ডিজাইন, কালার চেঞ্জ, তারপর কাপড় চেঞ্জ, আমাদের যেগুলো রেডি স্টক আছে এগুলো তো নিতে পারবেনই সর্বনিম্ন বিশ পিস। এর বাইরেও একটু কোয়ান্টিটি বাড়িয়ে যদি কাস্টমাইজ করে নিতে চান সেগুলো আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের সর্বশেষ ঠিকানা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় ষোলো সতেরো নম্বর দোকান। শোরুমে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা শোরুমে আসতে না চাচ্ছেন ঢাকার বাইরে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনার চৌষট্টি জেলায় কুরিয়ার, ট্রান্সপোর্ট, হোম ডেলিভারিতে পার্সেল পাঠিয়ে থাকি।
ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।